বন্ধুরা, আজকে শিঙি মাছের পাতলা ঝোল রান্না করব। তো যে কারণে কিন্তু শিঙি মাছ বাজার থেকে নিয়ে এসেছিলো, একদম কেটেই নিয়ে এসেছিলো। তো সেই কাটা শিঙি মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু তাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপরে একটা কড়াই ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে গরম করে তাতে কিন্তু আমি শিঙি মাছগুলোকে দিয়ে পিটো পিট করে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে সেই মাছ ভাজা তেলে কিন্তু দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে, আর তাতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে কিন্তু আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং হালকা হাতে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ফ্রাই করব না। তারপরে দিয়ে দিয়েছি তাতে কয়েকটা কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি একটুখানি মিডিয়াম ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরে গুঁড়ো। তারপরে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি মতো জল। আর এই শিঙি মাছে কিন্তু বেশি মশলাপাতি না লাগে না, অল্প একটু মশলাপাতি দিয়ে রান্না করলে কিন্তু পুষ্টিগুণটাও বজায় থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখো জলটা দেওয়ার পরে একটু ঝোলটা ফুটে উঠলে কিন্তু আমি ভেজে রেখেছিলাম যে শিঙি মাছগুলো, সেই শিঙি মাছগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। দিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি রান্না করে নিলাম। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল কিন্তু আমার শিঙি মাছের আলু দিয়ে পাতলা পাতলা একদম ঝোল।